নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive be positive. আমরা আজ আছি রামেশ্বর হাই স্কুল, বরানগর অন্তর্গত রামেশ্বর হাই স্কুল, একশো নব্বই বছরের প্রাচীন স্কুল এবং বহু বিশিষ্ট হেডমাস্টার মশাইরা এখানে বিভিন্ন সময় ছিলেন, এই স্কুলকে গৌরবান্বিত করেছেন এবং এই স্কুলেরই হেডমাস্টার মশাই তিনি শিক্ষারত্ন জাতীয় শিক্ষকের পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। আবারও বরানগর রামেশ্বর হাই স্কুলের মুকুটে নতুন পালক। বরানগর রামেশ্বর হাই স্কুলের বর্তমান যিনি হেডমাস্টার মশাই আছেন, প্রধান শিক্ষক শ্রীযুক্ত পার্থ ব্যানার্জি মহাশয়, তিনি এবছর দ্রোণাচার্য সম্মানে সম্মানিত হয়েছেন। তো আসুন একটু কথা বলে নিই হেড স্যারের সঙ্গে। এত সুন্দর একটি অ্যাওয়ার্ড এবং যেখানে প্রত্যেকটা জেলার বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন হেডমাস্টার মশাই, হেড মিস্ট্রেসকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তার মধ্যে বরানগরে কিন্তু রামেশ্বর হাই স্কুলের পার্থ ব্যানার্জি মহাশয় তিনি এই সম্মানে সম্মানিত হয়েছেন। কি বলেন স্যার, ওনার কাছ থেকে শুনে নিই। স্যার নমস্কার, প্রথমেই আপনাকে শুভেচ্ছা জানাই, এত সুন্দর একটি অ্যাওয়ার্ড পেয়েছেন, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। আমরা প্রত্যেকেই জানি যে দ্রোণাচার্য মানেই গুরুর গুরু, যিনি আলটিমেট যে শিক্ষাটা প্রয়োজন সেই শিক্ষাটা দেন, সেই রকম একটি নামাঙ্কিত এত ঐতিহ্যপূর্ণ একটি অ্যাওয়ার্ড আপনি পেয়েছেন এবং সেখানে রামেশ্বর হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে আপনার তো আরও অনেকটা গৌরব রামেশ্বর হাই স্কুলকে আপনি অ্যাড করে দিলেন। কি বলবেন? এক তো এত প্রাচীন স্কুল, তারপরে আপনার শুধু আপনার মুকুটে নয়, রামেশ্বর হাই স্কুলেরও মুকুটে নতুন পালক।
হ্যাঁ, সত্যি এটা স্কুলের মুকুটে নতুন একটা পালক এবং সবচেয়ে বড় কথা এটা আরও দায়বদ্ধতা বাড়িয়ে দেয়, একটা ভবিষ্যতের স্বপ্ন লালন করে এবং মানুষের জীবন যে ক্রিয়েটিভিটি থাকে সেই ক্রিয়েটিভিটির সর্বোচ্চ প্রকাশ কিন্তু আমাদের এই স্কুল শিক্ষা ব্যবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের সুদীর্ঘ ইতিহাসে আমরা যদি স্বাধীনতার পর থেকে দেখি, রামেশ্বর হাই স্কুল কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বরানগরে এটি দ্বিতীয় প্রাচীন স্কুল এবং এই স্কুলে প্রথিতযশা শিক্ষক থেকে শুরু করে যত প্রাক্তন ছাত্র এবং ছাত্রী বেরিয়েছে তারা সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। এবং এই যে ডাইভার্সিটি, এই যে একটা ব্যাপ্তি, এই ব্যাপ্তি আমাদের অনুপ্রেরণা যোগায় এবং ভবিষ্যতে আরও পরিকল্পনা আছে। আমাদের সরকার আমাদের সবসময় পাশে আছে। আমরা সরকারের কাছে প্রতিনিয়ত যাচ্ছি, পরিকল্পনাগুলো বুঝিয়ে বলার চেষ্টা করছি, বিভিন্ন আধিকারিকের কাছে যাচ্ছি এবং আমাদের বরানগর এই যে আশেপাশে আমাদের যে সমাজ, সেই সমাজকে আমরা ক্রমাগত জাগরুক করার চেষ্টা করে চলেছি।
কেটে স্টার্ট করো, কেটে স্টার্ট করো, ছোট না। স্যার, শিক্ষক হিসেবে আপনার প্রথম শুরু, মানে একদম গোড়ার গোড়ার শুরুটা কবে হয়েছিল?
হ্যাঁ, দু হাজার দুই সালে আমি যখন নিউ ব্যারাকপুরের Gopalchandra Memorial College of Education থেকে বিএড পাশ করে বেরোই, তারপর সঙ্গে সঙ্গেই আমি শিক্ষকতার পেশায় আমার সুযোগ ঘটে। আমি ব্যারাকপুর আর্মি পাবলিক স্কুলে প্রথম অঙ্কের পিজিটি শিক্ষক হিসেবে শিক্ষকতা শুরু করি সেই দু হাজার দুই সাল থেকে। দু হাজার তিন সালে আমি কলকাতা জেলায় এসএসসিতে র্যাঙ্ক করি এবং কলকাতার পূর্ব কলিকাতা আদর্শ বিদ্যা মন্দিরে অঙ্কের মাস্টার ডিগ্রি স্কেলে শিক্ষক হিসেবে যোগদান করি। তারপর দু হাজার নয় সালে আমি বরানগরে চলে আসি এবং বরানগর বিদ্যা মন্দিরে হায়ার সেকেন্ডারিতে অঙ্কের শিক্ষক হিসেবে যোগদান করি। সেটাও এসএসসির মারফত হয়েছে, যেটা আমাদের নিয়ম যথারীতি। আর দু হাজার উনিশ সালে এই বরানগর রামেশ্বর হাই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে এসএসসির মাধ্যমে যোগদান করি।
প্রধান শিক্ষক হিসেবে দু হাজার উনিশ থেকে আছেন রামেশ্বর হাই স্কুলে। এই এতগুলো বছর, মানে মাঝখানে বলতে গেলে ছয় সাত বছর প্রায় আপনার অতিক্রান্ত হয়েছে, এর মধ্যে কোনো বিশেষ ঘটনা যেটা আপনার মনে দাগ কেটেছে, কিংবা বিশেষ কোনো কিছু যেটা আপনি করতে চেয়েছেন কিন্তু এখনও অবধি করে উঠতে পারেননি, যেটা আপনি চাইছেন যে আগামী দিনে যাতে বিভিন্নভাবে এটাকে একদম বাস্তবায়িত করা যায়?
বিশেষ ঘটনা বলতে প্রথমে আমাদের ম্যানেজিং কমিটি এবং আমাদের সহশিক্ষক শিক্ষিকাবৃন্দের মধ্যে যে আন্তরিকতা, যে পাশে দাঁড়ানো মানসিকতা এবং স্কুল সম্বন্ধে যে একটা খোলামেলা আলোচনার ভাব এবং অ্যাম্বিয়েন্স, এটা আমি খুব লাইক করি। এবং আমরা মতানৈক্যের মধ্যে ঐক্যের রাস্তা যুক্তিবোধের সাহায্যে খোঁজার চেষ্টা করি এবং এই মানসিকতাকে আমরা প্রমোট করি। কারণ এইটা, এই যুক্তিবোধ, এই আলাপ আলোচনা, এই ঐক্যমত্য, এই সমাজ মঙ্গলের চিন্তা, এটা কিন্তু স্কুল থেকেই পল্লবিত হওয়া দরকার এবং স্কুলই আমাদের সমাজের পরিকাঠামো গঠনে সাহায্য করে। যেটা আপনি গান্ধীর বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাই বলুন কি ফ্রয়েডের শিক্ষা ব্যবস্থাই বলুন, আমাদের শিক্ষা ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে primary education and health sector, এই দুটো কিন্তু প্রত্যেক সরকারই, প্রত্যেক সচেতন সরকারই এই দুটো সেক্টরকে বরাবর গুরুত্ব দিয়ে আসছে। এবং এটি, এই দুটো সেক্টর, সেখানে যদি সংবেদনশীল মানুষজনকে নিয়ে আমরা এগোতে পারি, এই দুটো সেক্টর কিন্তু আমাদের জাতি গঠনে, আমাদের দেশ গঠনে আসল কারিগর, যাকে বলে আঁতুড় ঘর, হুম, যেটা আমরা বৈজ্ঞানের ভাষায় বলতে পারি নিউক্লিয়ার রিয়্যাক্টর, অসীম শক্তিশালী এই আঁতুড় ঘর। এই আঁতুড় ঘরকে বুঝতে হবে, জানতে হবে এবং পরিমার্জন করতে হবে এবং তথাপি পরিশীলিত করতে হবে।
বরানগর রামেশ্বর হাই স্কুল তারই প্রাক্তন ছাত্র এবং এখন বর্তমানে এই স্কুলেরই শিক্ষক শ্রীযুক্ত উত্তম চক্রবর্তী মহাশয় আছেন। একজন ছাত্র হিসেবে বহু বছর ধরে এই স্কুলকে, পুরনো স্কুলকে দেখেছেন এবং আজ সেই স্কুলের মুকুটে নতুন পালক দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। কি বলেন স্যার, শুনে নেব ওনার কাছ থেকে।
প্রথমেই স্কুলের সমস্ত প্রাক্তন যারা ছাত্রছাত্রী আছেন এবং প্রাক্তন শিক্ষক আছেন এবং বর্তমান যারা শিক্ষক মণ্ডলী এবং সবেমাত্র দ্রোণাচার্য যিনি পেয়েছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক পার্থবাবুকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই স্কুলে একাশি সাল থেকে সাতাশি সাল সেকেন্ডারি ডিভিশনটা পুরো পড়াশোনা করেছি, ছাত্র অবস্থায় কাটিয়েছি এবং স্বপ্ন ছিল শিক্ষক হব। সেই সূত্র দিয়ে স্কুলে আমার আগমন এবং বর্তমানে কারিগরি বিভাগে কর্মরত। আজকে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, যে আমাদের প্রধান শিক্ষক মহাশয় যে দ্রোণাচার্য সম্মানটা পেয়েছেন, এটা শুধু এই স্কুলের রামেশ্বরের সম্মান নয়, গোটা বরানগর নয়, গোটা পশ্চিমবাংলার সম্মান। কারণ এই রামেশ্বর স্কুল হচ্ছে এই বরানগরের দ্বিতীয় প্রাচীনতম বিদ্যালয়। আপনারা জানেন একটু দূরেই, অনতি দূরে আছে ভিক্টোরিয়া স্কুল, সেটি কালের গর্ভে চলে গেছে, কিন্তু এখন বরানগরের সবচেয়ে প্রাচীন স্কুলের প্রধান শিক্ষকের এই সম্মান আশা করি আমাদের স্কুলের সুনামের ভিতকে যেমন বাড়িয়েছে, সেই সঙ্গে যে প্রাক্তন শিক্ষক যারা এসছেন, মাননীয় তারকবাবু মহাশয়, তিনি কিন্তু জাতীয় শিক্ষকের সম্মান পেয়েছেন। এবং আমার সৌভাগ্য নিজের যে এই দুজন প্রশাসকের অধীনে আমি কাজ করেছি এবং ছাত্র সেবা এবং স্কুলের নানা কাজে এনাদের উৎসাহে আমি জড়াতে পেরে নিজে ধন্য এবং চেষ্টা করব এই প্রয়াস আমার আজীবন থাকবে এবং যত দিন যাবে এ বিদ্যালয়ের ছাত্ররূপে যেমন নিজে গর্ববোধ করি, তেমনি যারা প্রশাসকও যারা আসবেন তারা তাদের মুকুটে আরও পালক যোগ করবেন। ধন্যবাদ।
আসুন টিচারদের সাথে একটু কথা বলে নিই। রামেশ্বর হাই স্কুল আপনারা প্রত্যেকেই জানেন যে অতি প্রাচীন স্কুল এবং একদমই দেড়শো বছর পার করে দুশোর দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। রামেশ্বর হাই স্কুল একশো নব্বই পার করে গেছে এবং এত প্রাচীন স্কুল এখনও কিন্তু পুরো দমে চলছে।
হেডমাস্টার মশাই শ্রীযুক্ত পার্থ ব্যানার্জি, তার সাথে যারা একদম কাঁধে কাঁধ মিলিয়ে এই স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, প্রত্যেক দিন ছাত্রদের সমাজ গঠনের জন্য তৈরি করছেন, আসুন তাদের সাথে কথা বলে নিই। স্যার, কি বলবেন, দ্রোণাচার্য অ্যাওয়ার্ড স্কুল পেয়েছে এবং এত প্রাচীন স্কুল, বরানগরে শুধু নয়, মানে বলতে গেলে নর্থ চব্বিশ পরগনার প্রাচীন স্কুলের মধ্যে বোধহয় অন্যতম হচ্ছে রামেশ্বর হাই স্কুল, কারণ একশো নব্বইটা তো খুব একটা কম সংখ্যা নয়। সেই স্কুলে আজও আপনারা সমাজ গড়ার কারিগর, আজও সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ছাত্রদেরকে তৈরি করছেন। আপনাদের পালকে, আপনাদের মুকুটে নতুন পালক দ্রোণাচার্য, গুরুর গুরু, তার নামাঙ্কিত সম্মান।
আজকে আমাদের বরানগর রামেশ্বর হাই স্কুল একশো নব্বই বছর পার হয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের খুব গর্বের বিষয়, আনন্দের বিষয়, ঐতিহ্যের বিষয় যে শ্রীযুক্ত পার্থ ব্যানার্জি দ্রোণাচার্য পুরস্কার বরানগর রামেশ্বর হাই স্কুল থেকে উনি পেয়েছেন। এটা আমাদের নয়, আমাদের ছাত্রদের গর্বের বিষয়। ছাত্ররা যেভাবে আমাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে এবং আমরাও যেভাবে ছাত্রদের সঙ্গে বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে তাদের সঙ্গে আমরা বিভিন্ন কাজে আমরা তাদেরকে সহযোগিতা করে আমরা যেমন এগিয়ে চলেছি, আশা করি বরানগর রামেশ্বর একদিন আমাদের দিকে তাকিয়ে এবং ছাত্রদের দিকে তাকিয়ে সারা বরানগর এবং সারা পৃথিবীব্যাপী মুখ উজ্জ্বল করবে। এবং এর আগেও আমরা, আমার জয়েনিং দু হাজার সাতে, কিন্তু এর আগে আমি তারকনাথ সরকার, তিনিও শিক্ষারত্ন এবং রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন এবং আমাদের টিচার ইনচার্জ শ্রীযুক্ত প্রশান্ত চক্রবর্তী, উনিও দ্রোণাচার্য পেয়েছেন। তা আমাদের গর্বের বিষয়। আজকে পার্থ ব্যানার্জি আমাদেরকে অভিভূত করে দিয়েছেন আমাদের এই স্কুলে এই পুরস্কারটা এনে এবং ছাত্রদেরকে এবং স্কুলের শিক্ষকদের এবং শিক্ষাকর্মীদের সহযোগিতায় এবং ম্যানেজিং কমিটির সহযোগিতায় আমরা যে এগিয়ে চলেছি, এটা আমাদের দূরদৃষ্টিতার বিশেষভাবে আমাদের আগামী দিনে প্রভাব পড়বে। এবং আশা রাখি যে স্কুলের ছাত্র সংখ্যা, স্কুলের আনুষঙ্গিক বিষয়, আমাদের সমস্ত দিকের, আমরা একটা ফ্যামিলি, রামেশ্বরের পরিবার, বরানগর রামেশ্বর হাই স্কুলে আমরা একটা পরিবার, সেই পরিবারতন্ত্রকে বাঁচিয়ে নিয়ে এবং একটা নৌকের মতো আমাদেরকে এইচ এম স্যার পার্থ ব্যানার্জি নিয়ে চলেছেন, এর জন্য আমরা খুবই গর্বিত, আশাবাদী আগামী দিনে আমরা আরও এগিয়ে চলব এবং স্কুল আরও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকে এগিয়ে যাবে, এই বলে ধন্যবাদ।
স্যার, আপনি এই স্কুলে অনেক দিন ধরে আছেন এবং পার্থ স্যার, শ্রীযুক্ত পার্থ ব্যানার্জি স্যার, তিনি এই স্কুলের হেডমাস্টার হয়ে জয়েন করেছেন। তো আপনি তো স্কুলের পুরনো ইতিহাসটা জানেন এবং আজকে পার্থ স্যারের নেতৃত্বে স্কুলের মুকুটে নতুন পালক, বহু পুরনো স্কুল, দুশো বছর হতে চলছে, সেই স্কুল দ্রোণাচার্য অ্যাওয়ার্ড, একদমই গুরুর গুরু দ্রোণাচার্য, তার নামাঙ্কিত অ্যাওয়ার্ড স্কুল পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো, খুব এটা মানে আমাদের আমাদের স্কুলের পক্ষ থেকেও ওনাকে স্বাগত জানাই। আমাদের কাছেও একটা গর্বের বিষয়, আমাদের নিজেদের স্কুলের একজন শিক্ষক মানে সে প্রধান শিক্ষক মহাশয় এটা পেয়েছে, তাতে আমাদের আমরাও গৌরবান্বিত হব। ভবিষ্যতে তিনি আরও বেশি আরও বেশি এগিয়ে যাবে, হ্যাঁ, আরও বেশি সম্মান লাভ করবে, হ্যাঁ, রাজ্য বা দেশের কাছ থেকে, এটা আমরা কামনা করব, এটুকুই।
এটা আমি ধরবো? আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলবেন না?
আপনারা এই স্কুলে শিক্ষকতা করছেন, স্যার আছেন আপনাদের সাথে, আপনাদের বিভিন্ন সময়ের কোনো অসুবিধে কোনো সুবিধে সব কিছুতেই স্যার আছেন। স্যার গতকাল দ্রোণাচার্য সম্মানে সম্মানিত হয়েছেন। স্যারের সম্মানটা তো মানে শুধুমাত্র স্যারের পার্সোনাল সম্মান না, রামেশ্বর স্কুলের সম্মান। কি বলবেন, এত পুরনো স্কুল এবং আপনারা সেই স্কুলে শিক্ষকতা করছেন, কি বলবেন?
হ্যাঁ, খুবই আনন্দের বিষয়। স্যাররা বললেন, স্কুলের পক্ষ থেকে আমাদের বর্তমান প্রধান শিক্ষক পার্থ বন্দ্যোপাধ্যায় স্যার দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন এবং সেটা সত্যি স্কুলের জন্য গর্বের, আমাদের সকলের জন্য, ছাত্রদের জন্য। আগামী দিনে স্কুল আরও উন্নতি করুক, ছাত্র সংখ্যা বৃদ্ধি পাক এবং উত্তরোত্তর বিভিন্নভাবে উনি নানা রকম প্রকল্পের মাধ্যমে স্কুলের উন্নতি ঘটান এবং আরও এই ধরনের পুরস্কার উনি নিয়ে আসুন, স্কুলকে গৌরবান্বিত করুন, এই আশা রাখি। ধন্যবাদ।
ম্যাডাম কি বলবেন, স্কুল দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, স্কুল দ্রোণাচার্য অ্যাওয়ার্ড পেয়েছে, সত্যি এটা তো খুব মানে গৌরবের বিষয়। এটা দুশো বছরের, প্রায় দুশো বছরের পুরোনো একটা স্কুল, তার মুকুটে অলরেডি অনেক এরম পালক রয়েছে এবং আমাদের স্যারের নেতৃত্বে ভবিষ্যতে আমরা সবাই আশা করি যে স্কুল আরও উন্নতি শিখরে যাবেন এবং স্টাফেদের তরফ থেকে, প্রত্যেকের তরফ থেকে স্যার কনগ্রাচুলেশন। এবং অবশ্যই স্যার, আমাদের স্যারের এই সাফল্য এবং সর্বোপরি স্কুলের সাফল্য আমাদের স্কুলকে নিশ্চয়ই ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এই আশা রাখছি।